গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel M P family vlog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। যারা আমার ভিডিওতে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাকে প্রেস করে নেবেন, যখন নতুন ভিডিও ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারবে। আর আমার পুরনো বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি আরম্ভ করলাম। এখন রেডি হয়ে গেছি, এই কুর্তি পরে নিয়েছি, যাচ্ছি সোনাকে নিয়ে একটু ডক্টরের কাছে প্রাইভেটে। কেন শরীরটা একদমই ভালো না, কিছু খেতে চাইছে না, কাশি হচ্ছে, আর কিছু খেতে চাইছে না, শুধু বমি করছে। বলছে মা বমি পাচ্ছে বমি পাচ্ছে, এক গাল দু গাল ভাত দিচ্ছি মুখে, তার মধ্যেই বলছে মা বমি পাচ্ছে, কিছু খেতে পাচ্ছে না, একদম ক্লান্ত হয়ে পড়েছে ছেলের, চোখ মুখ একদম ঢুকে গেছে। তাই জন্য এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি ডক্টরের কাছে নিয়ে। আর আজকে হলো সানডে, তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে, ফোন করেছিল আমাকে, বলল যে তুমি রেডি হয়ে বেরো, আমি আসছি, ওই দিক দিয়ে সোনাকে ডক্টর দেখিয়ে দেবো, দেখিয়ে তারপরে বাড়ি চলে আসবো। চলো যাচ্ছি ডক্টর দেখাতে, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। দিন ধরে যা বৃষ্টি দিচ্ছে, আজকেও মেঘলা মেঘলা করে রয়েছে, সকাল থেকে রোদ ছিল, অনেকগুলো জামা কাপড় কেচে মিলে দিয়েছি, শুকিয়ে গেছে, আর ঘরের সমস্ত কাজও হয়ে গেছে আমার, শুধু এসে রান্না করব। চলো বন্ধুরা, ওনাকে ডক্টর দেখিয়ে চলে এসেছি বাড়ি, এসে রান্না বসিয়ে দিয়েছি। এখন একটা বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। ডক্টরের অনেক ওখানে অনেক ভিড় ছিল, তাই জন্য অনেকটা লেট হয়ে গেছে। এখানে চিকেন ভাজছি আর ভাত বসিয়েছি, চিকেনের ঝোল হবে আলু দিয়ে আর ভাত হবে, ব্যাস এই মেনু হলো আজকে। আর কিছু রান্না কোনো এখানে সময়ও নেই, আর সোনার সোনাকে সময় মতন খাওয়াতেও হবে। ডক্টর বলে যে সোনার এ হয়ে গেছে, মানে সোনার ইনফেকশন হয়ে গেছে, মানে উল্টো পাল্টা খাওয়া দাওয়া হয়েছে, মানে চুলফুল চলে গেছে পেটের মধ্যে, তাই জন্য হচ্ছে এরকম। ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়ালে বললো আজকে এখন ওষুধ খাওয়ালে সন্ধ্যের দিকে অনেকটাই কমে যাবে। আর আমিও একটু ওষুধ নিয়ে নিলাম, আমারও পেন হচ্ছে কদিন ধরে কোমরে, কেন আমার স্টোনের কারণে পেন হচ্ছে, আমার কিডনিতে স্টোন রয়েছে। ডাক্তারবাবু আবার একটা ওষুধ দিয়েছে, তিনটে ফাইল যেটা আগে খেয়েছিলাম ক্লিয়ার স্টোনের, আবার বলেছে এটাও তিনটে ফাইল খেলে তারপরে সেরে যাবে। দেখি কি হয়, খাবার পরেই জানা যাবে। আর এদিকে রান্না আমি আরম্ভ করেছি, চলো বন্ধুরা সঙ্গে খাবার দেখতে থাকো। ইচ্ছা হলো চিকেনগুলো ভেজে লাল লাল করে রান্না করবো। এই যে ভাজা চলছে আর এদিকে ভাত ফুটছে। আস্তে আস্তে এই গ্যাসটা আমার খারাপ হয়ে গেছে, সারানো সারানো করে আর সারানোই হচ্ছে না, সময় হয়ে উঠছে না। রান্না হয়ে গেছে, আমাদের স্নানও কমপ্লিট হয়ে গেছে। সোনার শরীরটা ভালো না, ওষুধ দিয়েছি ওকে, খেতে চাইছে না, অনেকক্ষণ থেকে বলছি খাইয়ে দিই একটু, বলছে না আমি এখন খাবো না, খিদে নেই। সকালে একটুখানি মুড়ি জল খেয়েছিল বাতাসা দিয়ে, ওই খেয়ে রয়েছে এতক্ষণ। আর এখন বাজে আড়াইটা মতন। চলো একটু খাইয়ে দিই ওকে, না হলে একটু জল দিয়ে ভাত দেখি মেখে খাইয়ে দেবো।
আর ওইদিকে বড় সোনা শুয়ে টিভির মধ্যে কার্টুন দেখছে, ফোনের সঙ্গে কানেক্ট করে নেট নিয়ে ওয়াইফাই নিয়ে আর কি। আর এদিকে পুজো দেওয়া হয়ে গেছে চান করে, এই যে গোপালকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে বড় সোনা, আর লবের জিনিসগুলো নামিয়ে রাখা হয়েছে। নবরাত্রি পুজোর সময় এই ডাব্বাটুবি সব আমি বেঁধে তুলে দিয়েছিলাম উপরে। আজকে বলে তোমাদের দাদা ভাই থেকে নামালাম এর একটা, আর ডাব্বাটুবি যা রয়েছে রান্নাঘরের আর কি কিচেনের, ওগুলো একটু খাওয়া দাওয়া করে উঠে এক ঘন্টার মতন রেস্ট নিয়ে গুছিয়ে নেবো। কেন অনেকগুলো জিনিস লাগছে, ওইগুলো সব উপরে রয়েছে বলে আমি আবার কিনে কিনে আনাতে হচ্ছে না, আমার হাত যাই যাচ্ছিল না উপরে, তাই জন্য তোমাদের দাদা ভাই থেকে আজকে নামালাম না। এই যে কার্টুন চালিয়ে দেখছে। সোনাকে খাইয়ে দিই আর বড় সোনাকেও খেতে দিয়ে দিই। তোমাদের দাদাভাই স্নানে ঢুকেছে, আমি বেরিয়েছি, তারপরে তোমাদের দাদাভাই স্নানে গেছে। এই যে আমরা খেতে বসে গেছি বন্ধুরা। এই যে রান্না আমার, চিকেন আলু দিয়ে একদম ঝোল কারি যা বলতে পারো। এই যে আজকের লেগ পিসটা দেখে বলছে না আজকের লেগ পিসটা হেভি আছে মা। আর এখানে রয়েছে গরম গরম ভাত। ব্যাস আজকে এই রান্না। এখানে সব নিয়ে বসে গেছি, গুছিয়ে গেছে, সবাই একসঙ্গে বসে একবারে খেয়ে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সোনাকে বসিয়েছি ওষুধ খাওয়াতে, খেতে তো পারিনি, সব বমি করে তুলে দিয়েছে, দুগাল মতন ভাত খাইনি ও। এই যে এই ওষুধটা দিয়েছে, এটা জলের গুলে বলেছে খেতে, একটা খাওয়ানো হয়ে গেছে, এইমাত্র খাওয়ালাম। আর এই ওষুধগুলো দিয়েছে, বলেছে খাবার পর খাওয়াতে। আর এটা আমার ওষুধ। খাবি সোনা ওষুধ? ওকে ওখানে জিজ্ঞেস করেছিল ট্যাবলেট খাবি না সিরাপ খাবি, বলে আমি ট্যাবলেট খেতে পারি, তাই ট্যাবলেট দিয়েছে ওকে। চলো ওষুধটা খাইয়ে দিই ওকে। সোনা রেডি ওষুধ খাবার জন্য, আস্তে করে আস্তে করে। হুম, আর একটা আছে, আর একটা নাও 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 নাও, মুখে নাও। হ্যাঁ গেছে। আর জল খাস না, আর জল খাস না। দুদিনের মধ্যে একদম সোনার আমার চোখ মুখ সব ঢুকে গেছে। চলো যাও রেস্ট নাও। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর দুপুরে ঘুমাইনি, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। আর এখানে বসিয়ে দিয়েছি চা। ছোটো সোনার শরীরটা ভালো হচ্ছে না, দুপুরবেলাও ভাত খেতে পারলো না। এখনও জিজ্ঞেস করলাম কি খাবি, বললো কিছু খাবো না, শুধু বমি বমি ভাব আসছে ওর, ওই জন্য খেতে পারছে না, একদমই খেতে পারছে না খাবার। এখন ভাবলো একটু পাতলা করে হালকা করে সুজি করে দিই, বললো না খাবো না। দেখি জোর করে একটু মুড়ি বাতাসা আবারই খাবে, কিছু করার নেই। কালকে রয়েছে ওর ক্লাস টেস্ট, কী করে স্কুলে যাবে, কী করে টেস্ট দেবে বুঝে উঠতে পারছি না আমি। এদিকে লিকার চা বসিয়ে দিয়েছি, এই যে আদা আর চিনি ফুটছে, তারপরে দেবো করে দেবো চা পাতা। চলো চাটা নামিয়ে নিই। এই চা হয়ে গেছে, ছেঁকে নিয়েছি কাপে। আর সোনার জন্য একটুখানি মুড়ি জল ভিজিয়েছি, খাবে কি না আদৌ জানি না, তাও ভিজিয়ে নিয়ে যাচ্ছি, একটু খাওয়াতে হবে, না খাওয়ালে ভালো লাগছে না। চলো নিয়ে যাই বাড়িতে। বন্ধুরা আবার অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে, সেই সন্ধ্যাবেলা এসেছিলাম। আর যা দুপুরে রান্না বান্না ছিল সেটাই আমরা রাত্রিবেলা সবাই মিলে ডিনার করে নিয়েছি। সোনা অলরেডি ঘুমিয়ে গেছে, সোনাকে যা হোক করে অর্ধেকটা রুটি খাইয়েছি, খেয়েছে অল্প অল্প করে, খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে ও। আর আমরাও ঘুমোতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরাও বিছনায় উঠে পড়ে ঘুমিয়ে পড়েছে, আর আমরাও বিছনায় চলে এসেছি ঘুমাতে। চলো বন্ধুরা, আজকের দিনটা তোমাদের সঙ্গে খুব সুন্দরভাবে কেটেছে, খুব ভালোভাবে কেটেছে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওতে কিছু ভালো লাগে তাহলে please please like, subscribe, share and comment করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, good night. এইভাবে আমার সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন।